গতকাল Jadavpur বিশ্ববিদ্যালয়ে বাম ও তৃণমূল ছাত্র পরিষদের তুমুল ধস্তাধস্তিতে ক্যাম্পাসের মধ্যে চরম বিশৃঙ্খলার সৃষ্টি হয়। এমনকি শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হয় এবং আক্রান্ত করা হয় শিক্ষামন্ত্রী সহ ওই বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে, যেটিকে কেন্দ্র করে তৃণমূল এবং বামেদের মধ্যে এক চরম বিশৃঙ্খলা এবং ধস্তাধস্তি শুরু হয় এবং তুমুল বিক্ষোভ হয় Jadavpur বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস জুড়ে। অপরদিকে এই যাদবপুরের ঘটনাকে কেন্দ্র করে গোটা তৃণমূল পরিষদের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। বেরিয়ে এসেছে তৃণমূল যুব নেতা দেবাংশু ভট্টাচার্যের তরফ থেকে বিস্ফোরক মন্তব্য। অপরদিকে বেরিয়ে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কেন্দ্র করে সুকান্ত ভট্টাচার্যের তরফ থেকে বড়সড় আপডেট। এছাড়াও সবথেকে বড় আপডেটটি বেরিয়ে এসেছে নির্বাচন কমিশনের তরফ থেকে। এখনো পর্যন্ত সাত লক্ষ ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যার ফলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। তো আজকে এই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়েই থাকবে বিস্তারিত আলোচনা। আর আপনি যদি পশ্চিমবঙ্গের একজন স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন তাহলে আর দেরি না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম এবং সবথেকে বড় আপডেটে বলা হচ্ছে তুমুল অশান্তি Jadavpur বিশ্ববিদ্যালয়ে। খুলে দেওয়া হলো ব্রাত্যর গাড়ির হাওয়া, অসুস্থ মন্ত্রী ছুটলেন এসএসকেএম, ছাত্রকেও চাপা দিয়ে মারার চেষ্টার অভিযোগ। হুলুস্থুলুস কাণ্ড Jadavpur বিশ্ববিদ্যালয়ে, আটকে পড়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বাম ও তৃণমূল ছাত্র পরিষদের তুমুল ধস্তাধস্তিতে এক চরম বিশৃঙ্খলা সৃষ্টি হয় ক্যাম্পাস জুড়ে। অভিযোগ, শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার হাওয়া খুলে দেওয়া হয়েছিল। ছাত্র সংসদের নির্বাচনের দাবিকে কেন্দ্র করে এই উত্তেজনা সৃষ্টি হয়েছিল বলে জানা যায়। এমনকি আহত হয়েছে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বিক্ষোভ দেখাতে গিয়ে আহত হয়েছে এক ছাত্র। ছাত্র বিক্ষোভে আটকে থাকা অবস্থায় ব্রাত্য বসু বলেন, এটা হচ্ছে সেই সব বাম অতিবাম ছাত্র সংগঠনের গণতন্ত্র, এরাই রাস্তায় নেমে অসভ্যতামি করবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধৈর্য বিশ্বাস করেন, গণতন্ত্রে বিশ্বাস করেন, আমরা সহিষ্ণুতার পাঠ জানি। আমি ওদের বললাম আপনারা দুজনেই আসুন, ওরা বলল চল্লিশ জন যাব, আর এতজন মিলে কথা হয় কি? এরপরেই ওরা বাধা দেয়, আমাদের প্ররোচনা দেয়া হচ্ছে যাতে পুলিশ ডাকি, কিন্তু সেটা আমরা করব না। কিন্তু তারপরেও গোটা ক্যাম্পাস জুড়ে তুমুল বিক্ষোভ এবং তুমুল বড় আন্দোলনের পথে নেমেছে তৃণমূল। এভাবে একজন শিক্ষামন্ত্রী এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে ব্যাপকভাবে নিন্দার ঝড় উঠেছে বাম সংগঠনের বিরুদ্ধে। তবে এই শিক্ষামন্ত্রীকে আক্রমণ করার ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলের যুবনেতা দেবাংশু ভট্টাচার্যের তরফ থেকে বেরিয়ে এসেছে বড়সড় আপডেট। তো চলুন দেখে নেব কি বলছেন উনি।
আজকে যাদবপুরে যে ঘটনা ঘটেছে, শিক্ষামন্ত্রীকে যেভাবে আক্রমণ করা হয়েছে, তৃণমূলের অধ্যাপক সংগঠনের অন্যতম সদস্য এবং আমাদের মুখপাত্র প্রদীপ্ত মুখার্জির মতো একজন ডিসেন্ট মানুষকে যেভাবে আক্রমণ করা হয়েছে, মারধর করা হয়েছে, তৃণমূল কংগ্রেসের IT সেলের রাজ্য কমিটির অন্যতম সদস্য কিশলয় রয় এবং যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ইউনিট প্রেসিডেন্ট টিএমসিপি, তাকে যেভাবে অন্ধ করে দেওয়ার চেষ্টা হয়েছে, তার চশমা ভেঙে দেওয়া হয়েছে এবং তৃণমূল ছাত্র পরিষদের প্রত্যেকটা কর্মীকে আক্রমণ করা হয়েছে। আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যদি এক ঘন্টার জন্য তার ছাত্র ও যুব সংগঠনের হাতের বেড়িটা খুলে নেন এবং এক ঘন্টার জন্য তিনি যদি বদলা নয় বদল চাই নীতি থেকে সরে আসেন, তাহলে আগামীকাল যাদবপুরে লাল পতাকা উঠবে না, এটুকু নিশ্চিত করে বলতে পারি। আমার অবাক লাগে সংবাদ মাধ্যমের বিশ্লেষক, আলোচক এবং সঞ্চালকদের দেখলে, তারা সরাসরি এটাকে এসএফআই এর গুন্ডামি বলতে তাদের কুণ্ঠাবোধ কোথায় হচ্ছে। আমার মনে পড়ে যাচ্ছে আজ থেকে দশ বারো বছর আগে যখন রায়গঞ্জের কোনো একটা কলেজে টিএমসিপির কোনো একটা নেতা কোনো এক অধ্যাপকের সাথে খারাপ ব্যবহার করেছিল, সেটা নিয়ে এক মাস ডিবেট চলেছিল এবং আজও সেই ডিবেটের সেই ঘটনার উদাহরণ বারবার টানা হয়। আজকে এই একই ঘটনা যখন যাদবপুরে ঘটলো, একজন অধ্যাপকের কলার ধরে তাকে চড়থাপ্পড় মারা হলো, বুকে ধাক্কা মারা হলো প্রদীপ্ত মুখোপাধ্যায়কে, সেই ঘটনা নিয়ে একই রকম রিয়াকশন তো দেখা যাচ্ছে না টেলিভিশনের সঞ্চালকদের, টেলিভিশনের আলোচকদের, টেলিভিশনের বিশ্লেষকদের মধ্যে। আমি বুঝতে পারি না এই দ্বিচারিতা কেন। কোন কলেজে যদি টিএমসিপির ছাত্র পরিষদের সদস্যরা কোনো অধ্যাপককে ঘিরে, কোনো প্রিন্সিপালকে ঘিরে বিক্ষোভ দেখান, সেক্ষেত্রে আলোচনা শুরু হয়ে যায়, তৃণমূল ছাত্র পরিষদকে গালাগালি নিন্দা শুরু হয়ে যায়। কিন্তু একই কাণ্ড যখন যাদবপুর বিশ্ববিদ্যালয় হয়, অদ্ভুত অদ্ভুত শান্ত, অদ্ভুত শান্ত প্রত্যেকে, এবং একই রকম ভাবে তাই না, তার এক শতাংশ রিপার্কেশন দেখা যায় না। আমি সত্যি সত্যি বুঝতে পারি না কেন এই দ্বিচারিতা, কি কারণে এই দ্বিচারিতা। আমি আজকে স্পষ্টভাবে বলতে চাই, টেলিভিশন চ্যানেলে সিপিএম এর এক প্রতিনিধি আজকে নির্লজ্জের মতো বসেছিলেন এবং সেই প্রতিনিধি বসে বক্তব্য রাখছিলেন। বক্তব্য রাখতে গিয়ে বলছিলেন যে ব্রাত্য বসুর গাড়ি, সেই গাড়ি একজন তাদের ছাত্রকে নাকি ধাক্কা দিয়ে চলে গিয়েছে। ওই সেই টেলিভিশন চ্যানেলের ফুটেজেই দেখা যাচ্ছে ব্রাত্য বসু যখন গাড়িতে বসে, সেই টেলিভিশন চ্যানেলের ছাত্রছাত্রীরা, সেই একই ছাত্রছাত্রীরা টেলিভিশন ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে তারা স্পষ্ট করে বলছেন পাথর নিয়ে আয়, পাথর নিয়ে আয়। এবং পাথর নিয়ে এসে তারা সত্যি সত্যি শিক্ষামন্ত্রীর গাড়ির কাচকে চুরমার করে ভেঙে দিলেন, গাড়ির ওপরে জুতো মারলেন। তার উপরে তারপরেও শিক্ষামন্ত্রী অপেক্ষা করবেন নিজের মৃত্যুর জন্য, কারণ ভেতরে তো তিনি পুলিশ ডাকতে পারবেন না। যদি ভেতরে পুলিশ ডাকেন, আজকে টেলিভিশন চ্যানেলে কিছু প্রাক্তন পুলিশ কর্তা বলছিলেন যে প্রশাসন ব্যর্থ হয়েছে। প্রশাসন ব্যর্থ হবে না, কি করবে প্রশাসন? ভেতরে ঢুকবে পুলিশ, ভেতরে ঢুকে শিক্ষামন্ত্রীকে বার করে আনবেন। পুলিশ ভেতরে ভেতরে ঢুকবে, আর পুলিশ ভেতরে ঢোকার পর আবার আপনারা দু হাজার চোদ্দ সালে হোক কলরবের মতো একটা আন্দোলনকে প্রশ্রয় দেবেন। তখন তো আপনারা দাবি তুলবেন কেন পুলিশ ভেতরে ঢুকলো। একবার পুলিশ কেন ভেতরে ঢুকবো বলবেন, আবার একবার বলবেন পুলিশ কেন ভেতরে ঢুকলো না। আপনারা চানটা কি বলতে পারেন? আজকে শিক্ষামন্ত্রী যদি ওই অবস্থা থেকে গাড়ি চালিয়ে বেরিয়ে না আসতেন, তার গাড়ির কাঁচটা ভাঙার পর তারপর তো তার মাথা ফাটানো হতো। তিনি বসে থাকবেন?
তারপরে কান্নাকাটি করছেন কেন ছেলে ছেলেটার ধাক্কা লেগে পড়ে গেল, গাড়ির বোনেটের ওপর যদি উঠে বসে থাকে তাহলে পুজো করবে ফুলচন্দন দিয়ে। আমি ব্রাত্য বসুর জায়গায় থাকলে আরো জোরে গাড়িটা চালিয়ে বেরোতাম ওখান থেকে।
অপরদিকে বলা হচ্ছে যোগ দিতে গিয়ে পারেননি অভিষেকের বিজেপি যোগ, বিস্ফোরক ইঙ্গিত সুকান্ত মজুমদার। বিধানসভা ভোটের আগে রাজ্যের বিভিন্ন জেলায় ভুতুড়ে ভোটের ইস্যু উত্তাল গোটা বাংলার রাজনীতি। বৃহস্পতিবার নেতাজি ইন্ডোর থেকে এ বিষয়ে সরব হয়েছিলেন মমতা। একেবারে কাগজ দেখিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন তিনি। এমনকি বিজেপির নির্দেশে এই সমস্ত কেলেঙ্কারি চলছেও বলে অভিযোগ করেছেন। এরই মধ্যে ভুতুড়ে ভোটার নিয়ে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তীব্র কটাক্ষ করেন রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। ওই দিন বাগডোগরার বিমানবন্দরে নেমে তিনি বলেন, ভোট আসছে দেখে মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বাঙালিদের নাম কাটতে কাজ শুরু করে দিয়েছেন। পশ্চিমবঙ্গে বসবাসরত হিন্দিভাষী ভোটারদের নাম কাটার কাজ করে চক্রান্ত শুরু করেছে তৃণমূল। কম মার্জিনে যে সিট তৃণমূল হেরেছে সেখানে এই কাজ মুখ্যমন্ত্রীর কথাতেই করা হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ করেন বিজেপির সুকান্ত মজুমদার। শুধু তাই নয়, ওই দিন তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়েও মন্তব্য করেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় বিজেপিতে যোগ দিতে চান কিন্তু পারছেন না বলেও মন্তব্য করেন তিনি। সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সকল হিন্দু ভোটারদের বিরুদ্ধে চক্রান্ত করছে বলে অভিযোগ করেছেন বিজেপির সুকান্ত মজুমদার। সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে মন্তব্যটি করেছেন, এই মন্তব্য সম্পর্কে আপনার কি মতামত? অবশ্যই আপনার গুরুত্বপূর্ণ মতামতগুলি আমাদেরকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। অপর আপডেটে বলা হচ্ছে প্রায় সাত লক্ষ ভোটারদের নাম বাদ, রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ নির্বাচন রাজ্যের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করলো নির্বাচন কমিশন। নতুন ভোটার তালিকা থেকে বাদ পড়েছে রাজ্যের প্রায় সাত লক্ষ ভোটারের নাম। তালিকায় যুক্ত করা হয়েছে দশ লক্ষ আটাত্তর হাজার ভোটারের নতুন নাম। দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি হিসাব অনুসারে এই ভোটার তালিকা তৈরি হয়েছে। নতুন ভোটার তালিকা থেকে বাদ যাওয়ার নামের মধ্যে বেশিরভাগ ভোটার কার্ড নিষ্ক্রিয় হয়ে গিয়েছে। প্রায় চার লক্ষ ভোটার কার্ড নিষ্ক্রিয় হিসেবে চিহ্নিত করেছে কমিশন। এছাড়া অন্য রাজ্যে চালে গিয়েছেন এমন প্রায় তিন লক্ষ ভোটারের নাম তালিকা থেকে বাদ হয়ে গিয়েছে। পাশাপাশি ন হাজারের কিছু ভোটারের নাম তালিকায় দু জায়গায় নথিভুক্ত ছিল, সেগুলোকেও বাদ দেওয়া হয়েছে। সামনেই আসছে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে মাথায় রেখে এবারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করেছে ভারতীয় নির্বাচন কমিশন। প্রায় যেখানে সাত লক্ষ ভোটারের নাম এই পুরাতন তালিকা থেকে বাদ গেছে। শুধু তাই নয়, সাথে সাথে নতুন ভোটার হিসেবে প্রায় এগারো লক্ষ ভোটারের নাম যুক্ত হয়েছে বলে জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে। সেই ছিল আজকের আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনাদের কাছে উপস্থাপন করা। ইনফরমেশনগুলি ভালো লেগে থাকলে বা আপনার হেল্পফুল মনে হয়ে থাকলে অতি অবশ্যই ভিডিওটাকে লাইক করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং সকলকে সচেতন করতে ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.